ফুললি গর্জাস কাজের ভিতরে থাকবে, অল ওভার মিরর করা, স্টোন করা, দেখতেই পাচ্ছেন প্রচুর চোখ জোড়ানো একটা কালার কিন্তু সবগুলো ড্রেসের কাজগুলো, মানে এটা পুরো বডিটাই কিন্তু কাজ করা হবে।
মানে ঘের, মানে
দেখেন মানে কাজ ছাড়া কিন্তু কিছু ওভার কাজ করা, দেখেন কাজগুলো দেখেন জাস্ট, সবগুলো কিন্তু ভারী কাজের গাউন দেখাচ্ছি।
অল দেখা যায় না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট থেকে। একদম ব্রাইডাল কিছু আমরা গর্জাস গাউনের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর কাজের ভিতরে থাকবে, সবগুলো কিন্তু গর্জাসের ভিতরে পাবেন, পুরো ভিডিওটি দেখতে হবে। তো শুরুতেই ভাইদের লোকেশন বলে দিচ্ছি, শপ নাম্বার তিন বাই এগারো, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা আমাদের বলে দেন। ঝড় শুরুতে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম অল ওভার কিন্তু পুরো বডিটা কাজ করা হবে, স্টোনের কাজ। এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ থাকবে, প্লাস হচ্ছে আমরাই কাজ করা। ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান জর্জেট। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টে কাজ আছে ভাইয়া। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু গর্জাস কাজ করা। এটা হচ্ছে কলিকাটা গাউনের ভিতরে আছে, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না? ভিতরে কিন্তু ক্যানক্যান সেট করা থাকবে, একদম হচ্ছে ফ্লপির জন্য ক্যানক্যান আছে। আর এটার সাথে প্যান্ট চুড়িদার। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা দোপাট্টা, অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে পার করা আছে। এটাও ইন্ডিয়ান জর্জেটের ভিতরে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, চুড়িদার প্যান্ট পাচ্ছেন, এখানে কিন্তু প্যানেল করা আছে। আচ্ছা, প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকার retail price, fixed and final. Body size কত আছে?
বডি সাইজ আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। কালার কয়টা আছে?
কালার আছে পাঁচ সাতটা কালার।
আচ্ছা, এটার ভিতর টোটাল ষাটটা কালার অ্যাভেলেবেল। তো আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখেন কত সুন্দর একটা কালার থাকবে, লাইট কালার ভিতরে, সালোয়ার না সেম থাকবে।
সেম
আচ্ছা, নেক্সট অন কালার দেখি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু আপনারা মানে রিসেপশনের জন্যও নিতে পারবেন। খুব সুন্দর একটা কিন্তু মেরুন কালার ভিতরে, আর এটার ভিতর কিন্তু স্টোনের কাজটা মানে বেশি ফুটে আছে। প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বডি সাইজ হবে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, নেক্সট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডার কালার, দেখেন এটাও নাইস, অনেক ঘের, মানে এগুলো কিন্তু বলতে গেলে যে একদম দুশো পঞ্চাশ ইঞ্চি ঘেরের ভিতরে গ্রাউন্ডগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান কালার দেখি, সবগুলো কিন্তু সালোয়ার না ম্যাচিং কালারে থাকবে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু সুন্দর কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম পেটানো কাজ করা হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান, ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কিন্তু। এটাও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এটাই টোটাল ষাটটা কালার, ষাটটা কালারই কিন্তু সুন্দর, একদম গর্জিয়াস কালেকশন। চাইলে কিন্তু আপনারা ভাইদের সব ভিজিট করতে পারেন। এছাড়াও কিন্তু এখানে গারারা সারারার হিউজ কালেকশন আছে। তো এটার লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিত কালার, দেখেন কত প্রিটি একটা কালার থাকবে, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান কি ডিজাইন দেখাচ্ছেন? আজকে সবই গাউনের কালেকশন দেখাবেন, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, আপনারা কিন্তু হলুদের প্রোগ্রামের জন্য এই গাউনটা নিতে পারেন। এটা কিন্তু ফুললি গর্জাস কাজের ভিতরে থাকবে, অল ওভার মিরর করা, স্টোন করা, দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের, মানে এগুলো দুশো পঞ্চাশ ইঞ্চি প্লাস ঘের হবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্টটা, দেখতেই পাচ্ছেন ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু কাজ করা, একদম প্রিটি একটা কিন্তু কালেকশন। এটার সালোয়ারটা দেখি, এই যে শর্টস, এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটাও কিন্তু ইন্ডিয়ান জর্জেটের ভিতরে হবে, খুব সুন্দর একটা ওড়না। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
এটাও পাঁচ হাজার পাঁচশো, সাথে কিন্তু আপনার চুড়িদার প্যান্ট পাচ্ছেন। আচ্ছা, কালার কয়টা আছে?
এটা কালার টোটাল তিনটা কালার,
তিনটা কালার। বডি সাইজ কত থাকবে?
সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার দেখেন, মানে চোখ জোড়ানো একটা কালার কিন্তু, সবগুলো ড্রেসের কাজগুলো কিন্তু ফুটে আছে। প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো, সালোয়ার না ম্যাচিং থাকবে। আচ্ছা, নেক্সট ওয়ান ভিউয়ার্স, এটার লাস্ট ওয়ান কালারটা দেখেন, ম্যাজেন্ডার কালার ভিতরে খুবই সুন্দর সোভার একটা কালার কিন্তু, প্রাইস সেম, মানে এগুলো কিন্তু কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, একদম ফ্লপি গাউনের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার ক্যানক্যান সেট করা আছে, প্রাইস সেম থাকবে। আচ্ছা, নেক্সট ওয়ান কি কালেকশন দেখাচ্ছেন? ওয়াও শর্টস, খুব সুন্দর একটা গর্জিয়াস গাউনের কালেকশন দেখাবো। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা হবে, নেক পোর্শনটা, মানে এটা পুরো বডিটাই কিন্তু কাজ করা হবে। দেখেন মানে কাজ ছাড়া কিন্তু কিছু দেখা যায় না, কালারও ঠিকভাবে বোঝা যায় না, এত পরিমাণে কাজ। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন ফ্রন্ট ব্যাক কিন্তু সেম ভাবে কাজ করা হবে। আচ্ছা, এটার সালোয়ার না, এটা হচ্ছে চুড়িদার একটা প্যান্ট পাচ্ছেন, বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে টোটাল কালার হচ্ছে পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল পাঁচটা কালার হবে। নেক্সট ওয়ান কালারগুলো দেখি।
এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা অনিয়নের ভিতরে আছে, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সালোয়ার না ম্যাচিং থাকবে। তো আমরা নেক্সট অন কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনেকেই পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত প্রিটি একটা কালার। আচ্ছা, এগুলো কিন্তু ব্রাইডাল, রিসিপশন, গায়ে হলুদ, যে কোনো পার্টির জন্য এগুলো নিতে পারবেন, যে কোনো প্রোগ্রামের জন্য। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা কালার হবে, ক্রিম কালারের সাথে আপনারা বাঙ্গি কম্বিনেশন পাচ্ছেন। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এটার সাথে white contrast, okay
white salwar বডিটা ওড়না
ভিউয়ার্স, এটার লাস্ট অন কালারটা দেখেন, মানে এটা জাস্ট চোখ জোড়ানো একটা কালার, দেখেন কত প্রিটি একটা কালার থাকবে। সবগুলো কিন্তু পাকিস্তানি ভার্সনে পাচ্ছেন, দেখেন কত গর্জিয়াস। আচ্ছা, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এটা কিন্তু নেক্সট অন ডিজাইন থাকবে, অ্যানাদার ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এটা অল ওভার কাজ করা, দেখেন কাজগুলো দেখেন জাস্ট, সবগুলো কিন্তু ভারী কাজের গাউন দেখাচ্ছি। এটার ফ্যাব্রিক্সও হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে। এটা হচ্ছে back side, front back same ভাবে কাজ করা হবে, ফুললি গর্জিয়াস। আচ্ছা, এটার সালোয়ারটা দেখাই দেন। এই হচ্ছে প্যান্টটা, চুড়িদার পাচ্ছেন বাটার সিল্কে, ওড়নাটা কিন্তু ইন্ডিয়ান জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে পার করা, প্রত্যেকটা ওড়না কিন্তু এভাবে পার করা আছে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কালার আছে টোটাল চারটা কালার। আচ্ছা, এই যে শর্টস, এটা একটা কালার পেস্তা গ্রিনের ভিতরে আছে, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ওকে, এটার সাথেও ম্যাচিং কালার সালোয়ার পাচ্ছেন। এই যে শর্টস, এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কিন্তু। আচ্ছা, এটার সাথে আরো একটা কালার আছে, এটার ভিতর আরো একটা কালার থাকবে অনিয়ন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ডিজাইনার কোয়ালিটি পাচ্ছেন লাক্সারির ভিতরে। আচ্ছা, এটার লাস্ট ওয়ানটা দেখেন, অনিয়নের সাথে বাঙ্গি কম্বিনেশন, খুব সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশনে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে ম্যাচিং কালার সালোয়ার না, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত body size available. Okay, next one কি দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর একদম লাক্সারি একটা কাজের ভিতরে পাচ্ছেন। স্টোন, স্টোনের কাজ হবে, মিরর কাজ করা আছে, আর এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির নিখুঁত করে কাজ করা হবে। ভিতরে ইনার প্লাস হচ্ছে ক্যানক্যান সেট করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। মানে এগুলোর ঘের কিন্তু আসলে ক্যামেরায় আসে না, এত বেশি ঘের হবে এক, এক একটা গাউনে। আর এগুলোর কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম পাবেন। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু মৌসুমি হাতার ভিতরে আছে, খুব সুন্দর করে পার করা। আচ্ছা, এটার সাথে কি কি আছে ভাইয়া?
সালোয়ার
এটা হচ্ছে প্যান্ট হবে, প্যান্ট কাট, প্যান্টটা হবে কটন। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু চিনন সিল্কের ভিতরে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে সব সেম রেঞ্জেরই আছে। আচ্ছা, এটার কালার কয়টা আছে? টোটাল পাঁচটা কালার। আচ্ছা, নেক্সট ওয়ান কালারগুলো একটু দেখি। ওয়াও শিওর্স, এই কালারটা দেখেন কত সুন্দর, মানে জাম কালারের ভিতরে খুব চমৎকার একটা কালার কিন্তু। আচ্ছা, এটা কিন্তু যে দেখবে তার পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। সালোয়ার না ম্যাচিং করা আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। ওকে, এই দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু প্রিটি একটা কালার হবে। প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট অন কালার ভিউয়ার্স, এটাই হচ্ছে লাস্ট অন কালার আজকের ভিডিওর। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অ্যাড্রেসটা আবার বলে দিই ভিউয়ার্স, যারা সরাসরি শপে আসতে চান চলে আসবেন দি ড্রেস এক্সপার্ট, শপ নাম্বার তিন বাই এগারো, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।